আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি চলে আসছি ফরিদপুরের পার্ক রয়্যাল রেস্টুরেন্টে। এটা আসলে নতুন হয়েছে, বিগত 15 দিন হয়েছে এই রেস্টুরেন্টটা উদ্বোধন করা হয়েছে। এখানে আগে ছিল হচ্ছে মিস্টার ম্যাঙ্গো। তা আসলে আমরা জানতাম না এটা নতুন হয়েছে। তো এখানে ঢোকার পরে দেখতেছি নাম চেঞ্জ, মানে ভাবতেছি আসলে ডেকোরেশনও চেঞ্জ, মানে রেস্টুরেন্টের যে ওনার সে ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম আসলে কি এটা নতুন হয়েছে? তারা বলে হ্যাঁ এটা নতুন হয়েছে। এখানে কিছুদিন পর থেকে পাকিস্তানি যে ফুডগুলো আছে সেগুলো পাওয়া যাবে, তারপর সি ফুড যা আছে সেগুলো পাওয়া যাবে আর কি। তাই আমি আসলে থাই স্যুপ অর্ডার করেছিলাম। তো আসলে আমার ওয়াইফ খুবই অসুস্থ ছিল, তাই বলল যে আমার থাই স্যুপ খাইতে মন চাইতেছে, তাই এটাই খাই আর কি। তো সেটা অর্ডার দিলাম। তো ওনাদের আসলে খাবারটা খুবই মজা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে বাইরে আরও মানে বৃষ্টি একটা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল, সেই মুহূর্তে খাচ্ছিলাম আর কি। তো সেই সাথে একটা মিট বক্স, স্পেশাল একটা মিট বক্স অর্ডার করি। তো আমার কাছে পার্সোনালি মিট বক্স খুব ভালো লাগে। তো আসলে খাওয়া শেষ, তো মোটামুটি সবই খাওয়া হয়ে গেছে, ভালো মতোই খাইছি আর কি। মানে খাইতে আসলে মিট বক্সের প্যাকেটও শেষ, মানে ছিঁড়ে ফেলাইছি আর কি। তো আমি এখন বাসা থেকে চলে আসছি। আজকে আসলে বৃষ্টি ভিজতে ভিজতে বাসায় আসছি, অনেক বৃষ্টি হচ্ছিলো গুটি গুটি আর কি। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।